যারা যিশুকে ঈশ্বরের পুত্র বলে স্বীকার করে, ঈশ্বর তাদের মধ্যে থাকেন এবং তারা ঈশ্বরে থাকে। যে কেউ তাকে বিশ্বাস করে তার বিচার হয় না, কিন্তু যে কেউ তাকে বিশ্বাস না করে সে দোষী সাব্যস্ত হয়, কারণ সে ঈশ্বরের একমাত্র পুত্রের উপরে বিশ্বাস করেনি। প্রভু যিশু বলেছেন, যে আমার সব আদেশ জানে এবং পালন করে, সেই একজন যে আমাকে ভালোবাসে এবং যে আমাকে ভালোবাসবে, আমার পিতাও তাকে ভালোবাসবে এবং আমি তাকে ভালোবাসব এবং আমি নিজেকে তার কাছে প্রকাশ করব। প্রভু যিশু, আমরা সবাই অজানা কিছুর দিকেই হাঁটছি আমাদের বর্তমান জীবনে, কিন্তু কৃতজ্ঞ যে আমরা জানি আপনি আমাদের সাথে আছেন, আমরা একা নই। হালেলুয়া। ধন্যবাদ প্রভু যিশু। প্রভু, আমাদের আপনার ভালোবাসায় থাকতে আমাদের সাহায্য করুন। আপনার সাক্ষী হিসাবে প্রত্যাশায় আমাদের আগাম ধন্যবাদ জানাই। জয় যিশু, জয় হোক। এমেন।